Hello viewers, welcome back to another video. আশা করছি সবাই ভালো রয়েছেন। তো আপনাদের মধ্যে যারা সরকারি চাকরি প্রত্যাশী রয়েছেন তারা সাধারণত 30 বছর পর্যন্ত সরকারি চাকরিতে আবেদন করার সুযোগ পেতেন এবং অনেক শিক্ষার্থী রয়েছেন যারা 35 বছরের জন্য আন্দোলন করে আসছেন। তো ইতোপূর্বে কোনো সাড়া না পেলেও আজ অর্থাৎ 18 সেপ্টেম্বর একটি নোটিশ প্রকাশ করেছে, যেখানে 35 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ অবশেষে আপনারা সরকারি চাকরিতে 35 বছর পর্যন্ত আবেদন এবং যোগদানের সুযোগ পাবেন। সেই সাথে অবসরের বয়সসীমা হচ্ছে 65 বছর। তো যে নোটিশটি প্রকাশ করেছে, চলুন সম্পূর্ণ নোটিশটি দেখে নিই, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। ওকে, সো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মন্ত্রিপরিষদ বিভাগ, সাধারণ অধিশাখা। তো এই নোটিশটি প্রকাশ করেছে 18 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ। বিষয়: সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 বছর এবং অবসরের বয়সসীমা 65 বছরে উন্নীতকরণ। সূত্র: জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান, মহাসচিব, বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন, 63 নিউ ইস্কাটন, ঢাকা এর 5 সেপ্টেম্বর 2024 তারিখের নিক 1/2024 থেকে 330 সংখ্যক স্মারকে প্রেরিত পত্র। উপর্যুক্ত বিষয়ে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 বছর এবং অবসরের বয়সসীমা 65 বছরে উন্নীতকরণের লক্ষ্যে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন হতে প্রাপ্ত পত্র এই সঙ্গে প্রেরণ করা হলো, কপি সংযুক্ত। দুই বর্ণিত বিষয়ের সঙ্গে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মপরিধি সম্পৃক্ততা থাকায় সদয় অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অর্থাৎ এই নোটিশের মাধ্যমে আমরা একটা বিষয় ক্লিয়ার হয়ে যাচ্ছি, আর তা হচ্ছে আপনারা সরকারি চাকরিতে 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং যোগদান করতে পারবেন, সেই সঙ্গে অবসর হবে 65 বছরে। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.